আপনারা সবাই যেন মায়ের হক আদা করে আল্লাহর কাছে জান্নাত কবুল করিয়ে নেন, মায়ের সেবা করেন, খিদমত করেন, খেয়াল রাখবেন বিবি স্ত্রী যেন মাকে কোনো সময় উঁচু কথা বলে না, না বলে, কেননা ওই মেয়েদের জান্নাত হলো স্বামীর পায়ের তলে। যে মেয়েরা শাশুড়ি শ্বশুরের সেবা করে স্বামীর হক আদা করবে, এই মেয়েদের স্বামীর পায়ের তলে জান্নাত। তাই বলি মায়েরা বোনেরা শোনো গো, আপনাদের কথাবার্তায় কর্মে শ্বশুর শাশুড়ি যেন কোনোদিন কষ্ট না পাই। যদি কষ্ট পাই, যদি দুঃখ পেয়ে যায় শাশুড়ি শ্বশুর, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। ওই স্বামীর পায়ের তলে আপনার জান্নাত হবে না, জান্নাত থেকে আলাদা হয়ে যাবেন। এমন কোনো কাজ করিয়েন না আল্লাহ নারাজ হবে, আর এমন কোনো কাজ করেন যাতে আল্লাহ খুশি হয়ে যান। তারপর নিজের দৈনিক কর্মজীবনে গুনাহ হতে পারে, অন্যায় হতে পারে, আমার আল্লাহ নিজের নাম রেখেছেন গাফুর। গাফুর মানে ক্ষমাকারী। আল্লাহর বান্দা বান্দি যখন অন্যায় করবে, আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবে, ক্ষমা করে দেবেন। আল্লাহ নিজের নাম রেখেছেন রহমানুর রহিম। আমার আল্লাহ বলেছেন পাক কালাম পাকের মধ্যে, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহুমুর রাসূল ইন্নাহু আত-তাওয়াবুর রহিম। বান্দা বান্দিরা শোনো শোনো রে, তোমরা নিজের আত্মার উপরে যাও জুলুম করবা, আল্লাহর দিকে অগ্রসর হবা, আর নবীর ওসিলা দিবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তোমাদেরকে দয়ার চাদরের মধ্যে জায়গা দিয়ে দিবেন। বলে দেন সুবহানাল্লাহ। আর একটু হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, প্যারালাইসিস হবে না। সবাই হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, প্যারালাইসিসের ভয়ে সবাই হাত তুললেন, আর আল্লাহর মহব্বতে বললাম তো দু চারজন হাত উঠায়নি। আর একবার বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নামের বরকতি আছে আলাদা, ডাকলে মনে হয় রহমত বর্ষণ হতে লাগে। অনুভব করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান। তো আল্লাহ খুশি হলেন না নারাজ হলেন? আপনারা তো খুশি করার জন্য এসেছেন। আল্লাহ আপনাদের কাজে কর্মে খুশি যেন হন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই গুনাহগার এসেছি আজ দোয়া করার জন্য। আমি চুগলি করি না, পরনিন্দা করি না, মিথ্যা বলি না, হারাম খাই না, খুব চিন্তা ভাবনা করে চলি। তো আল্লাহ আবার হজও করিয়েছেন এবছর 23 সালে নিয়ে গেছিলেন। রাসূলুল্লাহ রাউজাতে সব হাত দিতে পারে না, অনেকটা দূর করে দিয়েছে, ডবল, একদিকে গিরিল আর একদিকে ফিতে দিয়ে গেড়ে দিয়েছে। কিন্তু আমি বললাম, আল্লাহ তোমার নবীর প্রেমে আমাকে 36 বছর জীবনী বলালা, নবী আমাকে ডাক দিয়েছেন, আর আমি নবীর মাজারে রাউজার সংস্পর্শ পাবো না? রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরো একটা আছে দুনিয়াতে, রিয়াজুল জান্নাতের দিকে চারবার আর রাসূলুল্লাহ রাউজার সামনে সদরের দিকে চারবার, 8 বার এই দুই হাত রাসূলুল্লাহ রাউজাতে দিয়েছি। বললে হবে না, 10 মিনিট ধরে একদিন কাবার গিলাফ ধরে কেঁদেছি, হাতিমে হাত দিয়েছি, দরজাতে, ওই যে দরজা সোনার দেখতে পান, দুদিন ওই দরজা ধরে 5-7 6-7 মিনিট করে দুদিন হাত ধরে চলেছি। হাজির আসওয়াদে মাকাম ইব্রাহিমের চুম্বন দিয়েছি। যা যা করার বাবু বললে করতে হবে মন মানসিকতার সাথে। আল্লাহর দুনিয়া থেকে একদিন যেতে হবে, তবে যান ইমানদার হয়ে যান, যান ইমানদার হয়ে। আল্লাহ এই জন্য তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারের আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, হকের তাকিদ দাও, ওয়ালা তামুতুন্না, মরিও না, ইল্লা আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার না হবা। আল্লাহই বলছেন মরো, কিন্তু ইমানদার হয়ে মরো, ইমানদার না হয়ে, পূর্ণ ইমানদার না হয়ে মরিও না। কঠিন আযাব আছে, কঠিন গজব আছে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। চলুন ভাই জান, আমার আয়াতে কারিমা পাঠ করেছি কোরআন পাক থেকে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। ও বিশ্বের মানুষ আল্লাহর তরফ হতে এসে তোমাদের কাছে দলিল বুরহান মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সঙ্গে একটা আলোকিত কিতাব। বেরাদার আল্লাহ বললেন তোমাদের কাছে আসলো আল্লাহর তরফ হতে বুরহান দলিল, আল্লাহু আকবার, তার সঙ্গে একটা আলোকিত কেতাব, সেই কেতাব কোরআনে মাজিদ। কোরআন মাজিদকে বলেন, কোরআন মাজিদ বলো আল্লাহ নবীকে কেন পাঠিয়েছেন? এবার কোরআন সাক্ষী দেয়, কোরআন এবার বলে ও আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের বার্তা দিয়ে সত্য দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আর ইসলামকে প্রচার করার জন্য আল্লাহ এ নবীকে পাঠিয়েছেন। কোরআনকে বলেন, কোরআন বলো, বলো আরে আল্লাহ তোমাকে কেন অবতীর্ণ করেছেন? শোনো, হুদাল লিন্নাস। কোরআন বলছে আমাকে আল্লাহ অবতীর্ণ করেছে মানুষের হেদায়েতের জন্য। খারাপ ভালো হবে না, তোকে কে ভালো করতে পারবে? না একটু হ্যাঁ না বলেন না বাবু। তোবা করলে আল্লাহ ভালো করবে। আরো বলছে আল্লাহর বিরুদ্ধে কথা, নবীর বিরুদ্ধে কথা, তো আর ভালো হবে? ওই দিকেই ছুটছে। তো ওকে খারাপ কাজ করতেই ভালো লাগে, তো ও হেদায়েত পাবে কখন? আর ভালো ভালো ভালোর মধ্যে যদি খারাপ হয় তো নিজকে ভাববে কি এটা আমি খারাপ করলাম, না আমি ওইদিকে যাব না। কথাটা সত্য বাবু? একটু হ্যাঁ না বলতে হয় বলেনি? ও ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর বয়স পর্যন্ত কোনো একজন দুশমন ছিল না, কেউ বিরোধিতা করত না। নবীকে আল আমিন উপাধি দিয়ে, নবীকে সত্যবাদী দিয়ে প্রত্যেক জাতির মানুষেরা ডাকতো। হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মেথর, চুতর, আল আমিন বলে নবীকে ডাকতো। এক কথাই নবীর 40 বছর বয়স পর্যন্ত আল্লাহ দুনিয়ায় নবীর কেউ দুশমন ছিল না, বিরোধিতা করত না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেদিন বললেন, হাবিব তুমি কালমার দাওয়াত দাও, ইসলাম প্রচারের কাজ শুরু করো। আল্লাহ হাবিব এবার ইসলাম প্রচারের কাজ শুরু করলেন, কালমার দাওয়াত দিতে শুরু করলেন। এবার আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাবেরা এবার নবীর পেছনে ধাওয়া করতে লাগলো। একদিন, দুদিন, মাস, দু মাস, তিন মাস, চার মাস, দিন কাটতে লাগলো। আবু জাহেল এবার এলান করলো, শোনো ও লোকেরা, তোমরা টাকা পয়সা কিছু আমার দরবারে হাজির করো। ও মেয়েরা, মোহাম্মদ যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তায় কাঁটা দিবা, ওই রাস্তায় তোমরা ধারালো ধারালো পাথর ফেলবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য। মেয়েরা যখন দেখতো ওই যে মোহাম্মদ আসছে, রাস্তায় কাঁটা বিছিয়ে দিত ভাইজান আমার। আল্লাহ আমিন নবী বলতেন, ওগো মায়েরা, আমার মা তো নির্জন কবরে, ওগো আমার মায়ের জাত, আপনারা কেন আমার রাস্তায় কাঁটা দিচ্ছেন? আল্লাহর নবীকে মুখ খিস্তি করে গাল দিত। এ বেরাদার নবী আমার ক্ষমা করে দিতেন। এই মেয়েরা কষ্ট দিত, শুধু মেয়েরা নয়, ছেলেরাও তীর মারত, বল্লম মারত, পাথর ছড়তো, নবীকে পাগল বলেছিল ভাইজান আমার। আল্লাহর নবী গো আমার আল্লাহকে বলেন, রাব্বুল আলামিন, তুমি আমাকে দয়ার সাগর ক্ষমাকারী নবী করে পাঠিয়েছো গো আল্লাহ। এ আল্লাহ, এরা জানে না চেনে না, তাই আমাকে মারছে, কষ্ট দিচ্ছে গো আল্লাহ। আল্লাহ গো, এরা এদের ছেলে মেয়েরা একদিন কালমা পড়ে আমার ছায়ার তলে চলে আসবে, আমি ক্ষমা করে দিয়েছি গো আল্লাহ, তুমি ক্ষমা করে দাও। আল্লাহর হাবিব আল্লাহর কাছে আবেদন করে বলেন, মাবুদ, আমি ক্ষমা করেছি, তুমিও ক্ষমা করে দাও, ক্ষমা করো আল্লাহ। মেয়েরা নবীকে গাল দিত আর কাঁটা দিত, কাঁটা বিছাতো নবীর রাস্তায়, তাই মেয়েরা তার জন্য পয়সা পেত, খাবার পেত, পানি পেত। একজন বুড়ি মেয়ে, 108 বছর বয়স, কত বছর বয়স বললাম বাবু? 108, বুঝেন, 108 বছর বয়সের বুড়ি মেয়ে কাঁটা দিত, খাবার পেত, পানি পেত। নবীর রাস্তায় কাঁটা দিতে পারছে না, তো আবু জাহেলের আর খবর নেই না, ওকে খাবারও দিতে যায় না, পানিও দিতে যায় না।
একদিনও হলো, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, মেয়েটা বিছানায় চটপট চটপট করে বলে, আবু জাহেলেরা রে, তোদের কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় কাটা দিতাম, কষ্ট দেওয়ার জন্য, খাবার দিতে, পানি পান করাতে। ও আবু জাহেলেরা, আজ আমি বড় বিপদে পড়েছি, এই মোহাম্মদের রাস্তায় কাটা দিতে পারি না। এক দুই করে 5 দিন কেটে গেল, 6 দিন কেটে যাচ্ছে, আমায় খাবার দাও, পানি দাও, কোনো খাবার নাই, পানি নাই। 8 দিন হয়ে গেল, আত্মা কাটা কাটা হয়ে গেছে, পেট যেন চলে যাচ্ছে। মেয়েটা এবার যার যার হয়ে কাঁদলে, আল্লাহর নবী গো, দয়ার নবী কিছুটা খাবার নিলেন, পানি নিলেন, আর ওই বুড়ি মেয়েটার বাড়ি চলে গেলেন।
ভাই বসে যান, দাঁড়িয়ে আছেন বসে যান। ভদ্রতা, এই যে আপনাদের মানবতা, বাড়িতে না থেকে পবিত্র মাজলিসে এসছেন, আল্লাহ পাঠিয়েছেন। আপনাদের মতো অনেকেই বাইরে খেলতামাশা করে বেড়াচ্ছে, বাড়িতে আত্মীয় স্বজনকে নিয়ে গল্প করছে, ওরা নিজের জীবনকেই বুঝে না আশরাফুল মাখলুকাত কি করছি দুনিয়াতে, আল্লাহ কেন পাঠিয়েছেন দুনিয়াতে, এগুলাই ভাবছে না। কি বাবু, যে বক্তব্যের মধ্যে শুনলেন তো, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর উদ্দেশ্যই আমার ইবাদত বান্দিগি করব, আর এই নিয়ামত দিয়েছেন, আর এই নিয়ামতের মধ্যে ডুবে যাবে আর আল্লাহর ইবাদত বান্দিগি করবে না, তো আল্লাহ নারাজ হয়ে যাবে। আর যারা ভালো তারা সব সমার জন্য, সব দিনের জন্যই ভালো, নাকি বাবু? জি। আর যদি খারাপ করে দেয় তো জেনে লিয়েন কেউ আর ভিতর ভালো ছিল না। আর ভালো মানুষের দ্বারাতে আবার কোনো সময় খারাপ কিছু হয়ে যায়, মানে ইমানদারের পেছনে শয়তান চাবুক নিয়ে সব সময় খারাপ কাজ করানোর জন্য তেড়ে বেড়ায়। ও শয়তানের চক্করে কিছু খারাপ কাজ হয়ে যেতে পারে, তো আল্লাহর কাছে আবার ক্ষমা চাইলে এই ইমানদারকে আল্লাহ ওটা আবার ক্ষমা করে দেন। বলে দেন আল্লাহু আকবার। আমার রাসূলুল্লাহ খাবার আর পানি নিয়ে চুপ চুপ করে বুড়ি মেয়েটার বাড়িতে গেলেন। মা, কে গো? আমি মোহাম্মদ। আর নবীর নাম শুনেই কিন্তু ও চমকে গেছে। কোন মোহাম্মদ? যার রাস্তায় তুমি কাঁটা দিতে, সেই ছেলেই আমি মোহাম্মদ। আচ্ছা, ভয় পাবে কিনা ভাই? একটু হ্যাঁ বলেন না, ভয় পাবে তো? কাঁপতে শুরু করেছে। তুমি সেই মোহাম্মদ? বলে হ্যাঁ মা, আমি সেই মোহাম্মদ। ও, তোমার রাস্তায় কাঁটা দিতাম, কষ্ট পেতে, তাই আমাকে মারার জন্য এসছো। আমি 8 দিন থেকে না খেয়ে আছি, আমার কলেজা পুড়ে যাচ্ছে, হাতটা কাটা কাটা হয়ে গেছে। তুমি একটু, কি নাম ভাই? হ্যাঁ, সুখচাঁদ। তুমি বাবা একটু বক্তব্য শোনো আগে, দান দিও নেই দিও না। মাদ্রাসার খুব উন্নতি আছে, আপনারাই তো দিচ্ছেন, খুব উন্নতি আছে। এই যে দোতলা বিল্ডিং করেছেন ওই মাদ্রাসা রেখে আরো অনেক পেশাব পায়খানা বাথরুম গেলাম, সেক্রেটারি, ক্যাশিয়ার এবং কমিটি খুব ভালো। আমি এসে খুশি হয়েছি, খুব খুব খুশি হয়েছি। কমিটি খুব ভালো, আপনারাই দিয়েছেন, আপনাদের কাছে দাঁড়ে দাঁড়ে গিয়ে হাত পেতেছে কমিটির লোক, তাই না ভাই? উদারতার সাথে দান খেরাত করেছেন তো বলেই তো এত বড় সম্পদ হয়েছে আজ। আজ মাসে মাসে মোটামুটি 70-80 হাজার টাকা করে বেতন দিতে হয় মৌলানাদের, আপনাদেরই পয়সা দিচ্ছেন তো, সেহেতু দেবেন, একটু অপেক্ষা করেন। সুস্থতায় বরকত হয়, সুস্থতায় বরকত হয়। উত্তেজিত ভাব যদি এসে যায় তো বরকত উঠে যায়। তাহলে সুস্থভাবে কাজ করেন। কি বলছিলাম? বুড়ি মেয়েটা না,